ভূমি দখল ও হত্যা মামলায় Thakurgaon দুই আসনের সাবেক সংসদ সদস্য মোজাহারুল ইসলাম সুজনকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। রবিবার উনত্রিশে সেপ্টেম্বর সকাল এগারোটায় Thakurgaon চিফ জুডিশিয়াল আদালতে তাকে হাজির করা হলে আদালতের বিচারক রহিমা খাতুন ও নিত্যানন্দ রায় এ আদেশ দেন। Thakurgaon য়ে নিশ্চিত করেন মামলার বাদীপক্ষ আইনজীবী অ্যাডভোকেট জয়নাল আবেদীন।
এই আসামি বালিয়াডাঙ্গির একজন ভোট চৌর্যকৃত অপরাধী, ভোট চুরি করে নির্বাচিত হয়েছে, এটা আপনারা সবাই জানেন। তথাকথিত আমলে আওয়ামী লীগ ফ্যাসিস্ট যুগে ভোট হয়নি কোনো জায়গায়, নির্বাচিত হয়েছে ভোট চুরি করে। এইরূপ একজন এমপি বলছে যে উনি বলে নাকি সাবেক এমপি। আমরা পারি না, আমরা জানি যে একজন ভোট চুরি করে কোনোদিন এমপি হতে পারে না, যার রাষ্ট্র এখন তাকে সাফার করাচ্ছে, এটা হচ্ছে বাস্তবতা। একটা মোকদ্দমা ছিল আমাদের বাবলু এন্টারপ্রাইজ, বাবলু ভাই, উনি বালিয়াডাঙ্গিতে উনার যে জমি প্রায় সত্তর একর মতো সম্পত্তি সে গ্রাস করেছে। এছাড়াও অসংখ্য লোকজনের মোকদ্দমা জমি গ্রাস করে টি টি গার্ডেন করেছে। এই জমির দলিল কাগজপত্র দেখে আদালতে যে মামলা করেছিল আমরা, সেই মামলা সরাসরি আমলে নিয়ে এজাহার হিসাবে গণ্যের আদেশ দিয়েছিলেন বালিয়াডাঙ্গি সহকারী বালিয়াডাঙ্গি আদালত।
মামলার অভিযোগে জানা যায়, গত দশই আগস্ট মামলার বাদী হাবিবুল ইসলাম বাবুল জেলার বালিয়াডাঙ্গী উপজেলার বেউরঝাড়ি এলাকায় কিনা জমিতে গেলে সাবেক এমপির লোকজন দশ কোটি টাকা চাঁদা দাবি করেন, প্রাণনাশের হুমকি দেয় এবং বাদীকে মারধর করে। এ ঘটনায় গত দশই সেপ্টেম্বর হাবিবুল ইসলাম বাবুল বাদী হয়ে সাবেক সংসদ সদস্য দবিরুল ইসলাম ও তার ছেলে সাবেক সংসদ সদস্য মোজাহারুল ইসলাম সুজন সহ আঠাইশ জনকে আসামি করে মামলা দায়ের করেন। এই মামলায় তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ড আবেদন করলে আদালত আগামী দশই অক্টোবর শুনানির দিন ধার্য করেন। মামলায় বাদী হাবিবুল ইসলাম বাবুল বলেন, আদালতে মামলা করেছি, ন্যায় বিচার পাবো বলে আশা রাখি।
আমি আশা করি ন্যায় বিচার পাবো, ন্যায় বিচারের আশায় আমরা আছি। আর আমি মনে করি বালিয়াডাঙ্গিতে এরা যে অন্যায় অনাচার, দখল, চাঁদাবাজি করেছে, এটার অবসর হবে। এবং আমি অনুরোধ করব ওই এলাকার যারা নির্যাতিত হয়েছে তারাও যাতে আইনের আশ্রয় নেয়। ইনশাআল্লাহ আমরা ন্যায় বিচার পাবো।